সমুদ্রের ধারে পাথরের ওপরে অদ্ভুত কিছু মানে একটা আকৃতি তৈরি হয়েছে, যেটা পাথরেরই, খুব শক্ত। আর এটা দেখে আমি বুঝতে পারিনি বা কেউই বুঝতে পারছে না যে জিনিসটা কী বা এটা কীভাবে তৈরি হয়েছে, আর এর ভেতরে কি কোনো পোকামাকড় থাকে না কি থাকে কিছুই বোঝা যাচ্ছে না। পাথরের মতো ঠিক মানুষের মাথার খুলির মতো দেখতে জিনিসগুলো। তো এইটা দেখা যাবে যেটা Japanese garden, Vasco da Gama Japanese garden থেকে নিচে নেমে কিছুটা এগিয়ে এসে জাপানিজ গার্ডেন বিচের পরে মাঙ্কি বিচ, হ্যাঁ সেইখানটাতে এইটা দেখা যাবে। চারিদিকে এরকম পাথরে ভর্তি, আর এই যে মরার খুলির মাথার খুলির মতোই এইগুলো। আর প্রচুর এখানে ঝিনুক, ঝিনুকে ঝিনুকে ভর্তি, বিভিন্ন কালার সাইজ শেপের ঝিনুক। দারুণ লাগবে ঝিনুকগুলো। আমরাও ঝিনুক কুড়িয়ে এনেছি বাড়িতে। ফটো তোলার জন্য এই জায়গাটা খুবই সুন্দর, কেউ ডিস্টার্ব করবে না, খুব নিরিবিলি শান্ত জায়গা। ফটো তোলার জন্য বেস্ট প্লেস। নিজের মতো সবাই এসে সময় কাটাতে পারো, ফটো তুলতে পারো, কেউ ডিস্টার্ব করবে না। যেগুলো বাকি বিচগুলোতে খুব হাল্লা চিল্লা রাইডিং এই জিনিসগুলো হয়, সেটা হবে না। আর এখানে এরম পাথর, সমুদ্র, পাহাড়, তার মাঝখানে এই বিচটা তো জাস্ট দারুণ লাগবে। আর এই পাথরের ওপরে ওপরে দুনিয়ার কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। আমি কাঁকড়াগুলোকে দেখানোর জন্য এই ভিডিওটা এখন করছি যে এখানে প্রচুর কাঁকড়া আছে, ছোট বড় বিভিন্ন ধরনের, কিন্তু কাছে গেলে কাঁকড়াগুলো পালিয়ে যাচ্ছে। আর এই পাথরের ওপরেই মেন কাঁকড়াগুলো পাথরের ভেতরে কোটরে বোধহয় থাকে কাঁকড়াগুলো। বিভিন্ন রকম কাঁকড়া এখানে ঘুরে বেড়াচ্ছে। এই যে কাঁকড়াগুলো সব ছোট বড় বিভিন্ন রকম সাইজের, আর জলের ঝাপটা আসতে গেলে আবার ভেতর দিকে ঢুকে যাচ্ছে। তো খুব সুন্দর লাগবে, একটু পরেই সানসেট হবে। জায়গাটা খুব সুন্দর, মানে আমাদের তো দারুণ লেগেছে, খুব শান্ত জায়গা। আর পাথর পাহাড় চারিদিকে, তার মাঝে সমুদ্র, মানে সব কিছু যেন একসাথে এখানে এলে পাওয়া যায়। তো এখানে এলে মন ভরে যাবে এইটুকু বলতে পারি। আর এরকম আমি প্রচুর আগে ভিডিও আপলোড করেছি কাশ্মীর, সিকিম, আরও অন্যান্য জায়গার, আর ইন ফিউচারে আরও সব জায়গাকার করব। গোয়া সিরিজটা এখন শুরু হলো। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আমার নতুন চ্যানেল, সাবস্ক্রিপশান বেশি হলে আমি আরও বেশি ইন্সপায়ার্ড হব।